গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো পাঁচ ডিসেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ইসলামিক মৌলবাদী সাহিত্য থেকেই ছড়াচ্ছে জঙ্গিবাদ, সেই আশঙ্কা থেকেই এবার অসমে সব ধরনের ইসলামিক বিচ্ছিন্নতাবাদী সাহিত্য পুস্তিকা নিষিদ্ধ করে দিল অসম সরকার। নতুন নিয়ম অনুযায়ী ধর্মের নামে উপগ্রন্থা বা সন্ত্রাসবাদে উস্কানি দেয় এমন কোনো সাহিত্য প্রকাশ করা, প্রচার করা, বিক্রি করা বা সংগ্রহ করা সবটাই আইনগত অপরাধ। অসম সরকারের গোয়েন্দা সূত্র বলছে, সে রাজ্যের সংখ্যালঘু যুবক যুবতীদের প্রভাব বিস্তার করতে বিভিন্ন রকম ইসলামিক সাহিত্যের সাহায্য নিচ্ছে জিহাদিরা। অসমের সংখ্যালঘু এলাকাগুলিতে প্রভাব বিস্তার করছে জামাতুল মুজাহিদিন বাংলাদেশ, আনসারুল্লাহ বাংলা টিম, আনসার আল ইসলামের মতো প্রভাবশালী জিহাদি সংগঠন। এই জেহাদি সংগঠনগুলি সংখ্যালঘু যুবকদের মগজধোলাইয়ের জন্য বিভিন্ন রকম জেহাদি সাহিত্য ব্যবহার করছে। ধর্ম প্রচারের নামে পুস্তিকার মাধ্যমে এবং ডিজিটাল মাধ্যমে নিষিদ্ধ সাহিত্য ছড়িয়ে দেওয়া হচ্ছে, যা রাজ্যের এবং দেশের নিরাপত্তার উপর উদ্বেগজনক। এই গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পরই অসম সরকার সেই সব রকমের জেহাদি সাহিত্য নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। অসম সরকারের দাবি, এ ধরনের জেহাদি সাহিত্য শুধু যে সন্ত্রাসবাদী কার্যকলাপের আশঙ্কা বাড়াচ্ছে তাই নয়, একই সঙ্গে বাড়াচ্ছে ধর্মীয় বিভাজনও। ধর্মের নামে সংখ্যালঘুদের উস্কানি দিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে খেপিয়ে তোলা হচ্ছে। পুনর্বাসনের ব্যবস্থা না করে রেলশহর বদরপুরে কোনো উচ্ছেদ নয়। বৃহস্পতিবার এমনই কড়া সতর্কবার্তা দিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। উচ্ছেদের আশঙ্কায় থাকা বদরপুরের অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তিনি জানান, রেল বিভাগের তরফে বারবার নোটিশ জারি করা হচ্ছে। ইতিমধ্যে এ বিষয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আলোচনা করেছেন। মুখ্যমন্ত্রী লিখিতভাবে শ্রীভূমির জেলা কমিশনারকে এলাকাটিতে একটি সার্ভে করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। উচ্ছেদের আতঙ্কে দুশ্চিন্তাগ্রস্ত মানুষদের সঙ্গে নিয়ে এদিন শ্রীভূমির অতিরিক্ত আবর্তন ভবনে সাংবাদিক সম্মেলন করেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বলেন, রেলশহর বদরপুরে বহু বছর ধরে বসবাস করা মানুষদের এখন উচ্ছেদের ভয়ে দিনযাপন করতে হচ্ছে। কারণ এক বছর ধরে রেলের জমি খালি করার উদ্দেশ্যে তাদের নোটিশ পাঠাচ্ছে রেল বিভাগ। সম্প্রতি পাঠানো একটি নোটিশে আগামী এগারো নভেম্বরের মধ্যে বসবাসকারীদের রেলের সঙ্গে যোগাযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে।
কারণ এক বছর ধরে রেলের জমি খালি করার উদ্দেশ্যে তাদের নোটিশ পাঠাচ্ছে রেল বিভাগ। সম্প্রতি পাঠানো একটি নোটিশে আগামী এগারো নভেম্বরের মধ্যে বসবাসকারীদের রেলের সঙ্গে যোগাযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে। এলাকার মানুষ তাকে জানালে তিনি সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি তুলে ধরেন। মুখ্যমন্ত্রী তড়িঘড়ি শ্রীভূমির জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীকে এলাকা পরিদর্শন করে সার্ভে রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছেন। রিপোর্ট পাওয়ার আগে পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না। অসমে এসটি বেল্ট ও ব্লকের মতো নতুন করে তৈরি হবে এসটি বেল্ট ও ব্লক। বৃহস্পতিবার একথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এই বিশেষ ভাবনার ব্যাখ্যা করে বলেন, শিডিউল ট্রাইবালদের এলাকায় যেমন অন্য কেউ গিয়ে জমি বাড়ি কিনতে পারেন না, এই ভাবনা কার্যকর হলে শিডিউল কাস্ট বেল্ট ব্লকে গিয়েও অন্য কেউ জায়গা জমি ঘরবাড়ি কিনতে পারবেন না। গভীর রাতে গ্রেফতার হলেন কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া এবং দাগি অপরাধীর কায়দায় রাতেই তাকে নিয়ে যাওয়া হলো শিলচর সদর থানায়। এ নিয়ে বৃহস্পতিবার উত্তাল হয়ে ওঠে কালাইন বাজার সহ সংলগ্ন এলাকা। ছাত্র আন্দোলনে জেরবার হয়ে পড়ে আস্ত এলাকা। অধ্যক্ষকে নিঃশর্ত মুক্তির দাবিতে কালাইন থানা ঘেরাও করেন ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে গ্রেফতার করা হয়েছে সিরাজুল আম্বিয়াকে। পরে ঘটনাস্থলে উপস্থিত হন সার্কল অফিসার, বিধায়ক সহ অনেকেই। তারা নিরস্ত্র করেন ক্ষুব্ধ পড়ুয়াদের। এ ঘটনায় কালাইন এলাকায় অন্যরকম এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দুভাগে বিভক্ত হয়ে পড়েন সাধারণ মানুষও। ঘটনাটিকে সাম্প্রদায়িক মেরুকরণ করতে কিছু লোক অনেকটা সফল হয়েছে। মূল ঘটনা বুধবারের। জানা যায়, এদিন কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলে চলছিল পরীক্ষা। তখন প্রাথমিক স্কুলের এক ছাত্রের বসার জায়গা নিয়ে অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া ও শিক্ষিকা শিলুচন্দের মধ্যে তর্কাতর্কি হয়। অভিযোগ, অধ্যক্ষ আম্বিয়া এক অভিভাবকের সামনে শিক্ষিকা শিলুকে বকাবকি করেন। এতে অপমানিত বোধ করে ক্লাসরুমের ভেতরেই অজ্ঞান হয়ে পড়েন শিলু। পরে তাকে কালাইন হাসপাতালে নিয়ে গেলে জ্ঞান ফিরে পান তিনি। এ খবর জানাজানি হওয়ার পরই কালাইন এলাকায় দলাদলি শুরু হয়। এক পক্ষ সিরাজুল আম্বিয়াকে দায়ী করে শিক্ষিকা শিলুর পক্ষ নেন। বলেন, আম্বিয়া অধ্যক্ষের দায়িত্ব নেওয়ার পর থেকেই কালাইন স্কুলে নানা কাণ্ড ঘটে চলছে। একের পর এক বিতর্কিত কাণ্ডে অভিযুক্ত হচ্ছেন তিনি। তার জন্য ভাবমূর্তি নষ্ট হচ্ছে স্কুলসহ এলাকার। আরেক পক্ষ ঘটনাটিকে সাজানোর আখ্যা দিয়ে তদন্তের দাবি তুলেন। বলেন, শুরু থেকে একদল লোক অধ্যক্ষ আম্বিয়াকে অপসারণ করতে উঠে পড়ে লেগেছে। নানা মিথ্যা অভিযোগ এনে আম্বিয়ার উপর দাগ লাগানোর প্রয়াস চলছে।
প্রতিটি পদক্ষেপ ওই দলটি বিফল হওয়ার পর এবার হয়তো নয়া কৌশল হাতে নিয়েছে। রামকৃষ্ণনগর সমজেলার চেরাগি আজ স্তব্ধ নিস্তব্ধ, যেন পুরো গ্রাম এক শোকে ডুবে গেছে। কারণ চেরাগিরই এক সাহসী সন্তান, দেশের সীমানা রক্ষাকারী বিএসএফ জওয়ান রাজেশ গোয়ালা আর নেই। এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় অকালে ঝরে গেল তরতাজা প্রাণ। কয়েকদিন আগেই ছুটিতে বাড়ি ফিরেছিলেন তিনি। দীর্ঘদিন পর পরিবারের কোলে ফিরে আসা রাজেশ যেন নতুন উচ্ছ্বাসে ভরে দিলেন। পরিচিত মানুষের মুখ, গ্রামের পথ সবকিছুই ছিল তার কাছে আপন। কিন্তু সেই চেনাপথই হয়ে উঠল মৃত্যুফাঁদ। বৃহস্পতিবার রাতে বাইক নিয়ে চেরাগির উদ্দেশ্যে যাওয়ার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের রেলিংয়ে জোরে ধাক্কা লাগে তার বাইকটি। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকা রাজেশকে দেখে হতবাক হয়ে যান। তৎক্ষণাৎ তাকে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার পর সেখানকার চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করেও অবস্থা সামাল দিতে না পারায় তাকে দ্রুত হাইলাকান্দি সিভিল হাসপাতালে স্থানান্তর করা হয়। কিন্তু ভাগ্য আর সঙ্গ দিল না। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশের ওই তরুণ রক্ষক। দুঃসংবাদ ছড়িয়ে পড়তেই চেরাগি আকাশ যেন আর ভারী হয়ে উঠল। পরিবার থেকে প্রতিবেশী সবাই ভেঙে পড়েন কান্নায়। হাইলাকান্দিতে অসম রাজ্য সমবায় কৃষি ও গ্রাম্য উন্নয়ন ব্যাংক লিমিটেড অর্থাৎ এসকার্ড ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার অশোক মিত্রকে দেখে জনতা ঘিরে ধরে পুলিশকে সোপর্দ করেছে। ঘটনাটি ঘটে বুধবার। জানা যায়, হাইলাকান্দি হারবার্টগঞ্জ বাজার এলাকায় অশোক মিত্রকে দেখে স্থানীয়রা তাকে আটক করে সদর থানায় নিয়ে আসে। অশোক মিত্রের বিরুদ্ধে অভিযোগ, এসকার্ড ব্যাংকের হাইলাকান্দি শাখার একাধিক ক্ষুদ্র ব্যবসায়ীর কয়েক কোটি টাকা তিনি আত্মসাৎ করেছেন। ব্যাংকটি বন্ধ হয়ে যাওয়ার পর ব্যবসায়ীদের জমা করা সম্পূর্ণ অর্থ ফেরত দেওয়ার বদলে সরকারকে মাত্র কুড়ি লক্ষ টাকার হিসেব দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। বুধবার জনতা আটক করে পুলিশের হাতে তুলে দিলে পুলিশ তাকে গ্রেফতার করে। বৃহস্পতিবার হাইলাকান্দি পুলিশ তাকে আদালতে হাজির করলে আদালত অশোক মিত্রকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয়। দুই হাজার ছাব্বিশ সালে হজব্রত পালনের জন্য দক্ষিণ ধলাই অঞ্চল থেকে আবেদন করা হজ প্রত্যাশীদের নিয়ে বৃহস্পতিবার ভাগাবাজার জামা মসজিদে হজ প্রশিক্ষণ শিবিরের আনুষ্ঠানিক সূচনা করা হয়েছে।
এ উপলক্ষে এদিন মসজিদের দোতলায় বাগাবাজার জামা মসজিদ কমিটির সাংস্কৃতিক উপসমিতির ব্যবস্থাপনায় এক গুরুত্বপূর্ণ উদ্বোধনী সভা অনুষ্ঠিত হয়। আলহাজ আব্দুল খালিক বড়বইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে হজ পালনের নিয়মকানুন, আচার আচরণ, মানসিক ও ব্যবহারিক প্রস্তুতির বিভিন্ন দিক নিয়ে নির্দেশমূলক বক্তব্য রাখেন প্রধান প্রশিক্ষক মৌলানা হুসেন আহমদ মজুমদার, কাছাড়ের জেলা কমিশনার কার্যালয়ের হজ শাখার সিনিয়র সহকারী শামসুল হক লস্কর। বক্তারা হজের বিধান সঠিকভাবে পালনের জন্য প্রশিক্ষণ গ্রহণের অপরিহার্য গুরুত্ব তুলে ধরেন এবং শিবিরে ধারাবাহিকভাবে অংশ নেওয়ার আহ্বান জানান।